এ পর্যায়ে প্রধান বক্তার হাত থেকে তার হাত দিয়ে মাথায় পাগড়ি প্রদান করছে হাফেজ মৌলানা হাফেজ মোহাম্মদ তামিম হোসেন, পিতা মোহাম্মদ লুকমান হোসেন, গ্রাম ফুলসর, থানা নাটোর, জেলা নাটোর। তামিমকে পাগড়ি পরিধান করে দিচ্ছেন আজকের জালসার প্রধান মেহমান হযরত মাওলানা বিলাল হোসেন ফারুকী সাহেব। উনি আমাদের প্রথম তামিম, এটা হচ্ছে খুব ভালো ছেলে, নাটোর বাড়ি, একবারে ছোট্ট ছেলে আসছিল এখানে। আপনারা দোয়া করবেন। পিতার মাথায় টুপি পরিধান করাই দিচ্ছেন আমাদের প্রধান মেহমান হযরত মাওলানা বেলাল হোসেন ফারুকী সাহেব। আল্লাহ কবুল করুক, তার সন্তানকে কবুল করুক, তাকে কবুল করুক, সকলে বলে আমিন। সম্মানিত উপস্থিতি, দ্বিতীয় নম্বরে আসছেন হাফেজ মোহাম্মদ সালমান ফার্সি, পিতা মোহাম্মদ সাইফুল ইসলাম। হাফেজ মোহাম্মদ সালমান ফার্সি, পিতা মোহাম্মদ সাইফুল ইসলাম, গ্রাম সরগ্রাম, থানা আতাইকুলা, জেলা পাবনা। সরগ্রাম, থানা আতাইকুলা, জেলা পাবনা। হাফেজ মোহাম্মদ সালমান ফার্সি, হাফেজ মোহাম্মদ সালমান ফার্সিকে পাগড়ি পরিধান করে দিচ্ছেন আমাদের প্রধান বক্তা এবং মাথায় তার বাবাকে টুপি পরিয়ে দিচ্ছেন আমাদের শ্রদ্ধেয় মুরব্বী বীর মুক্তিযোদ্ধা আব্দুল মান্নান চৌধুরী। তৃতীয় হাফেজ মোহাম্মদ নাইম হাসান, হাফেজ মোহাম্মদ নাইম হাসান, হাফেজ মোহাম্মদ নাইম হাসান, পিতা মোহাম্মদ আবু বকর সিদ্দিক, গ্রাম সরগ্রাম, দুটি সরগ্রাম, থানা আতাইকুলা, জেলা পাবনা। হাফেজ মোহাম্মদ নাইম হাসান তার পিতাকে টুপি পরিধান করে দিচ্ছেন আমাদের প্রধান মেহমান। চতুর্থ হাফেজ মোহাম্মদ কাউসার, হাফেজ মোহাম্মদ কাউসার, পিতা মোহাম্মদ দেলোয়ার হোসেন, গ্রাম জালালপুর, নতুনপাড়া, পূর্বপাড়া, থানা পাবনা সদর, পাবনা। হাফেজ মোহাম্মদ কাউসার, এই ছেলেটা খুব কষ্ট করে পড়ালেখা করছে। আপনার কমিটির পক্ষ থেকে মালিক ভাই দাবি করেছিলেন যে কমিটির পক্ষ থেকে ওকে একবারে ফ্রি করে দেওয়া হয়েছে। এই ছেলেটার মা নেই, ওর বাবাও গরিব, তারপরে বাড়ি ঘর কিচ্ছু নাই। ছেলেটার জন্য আপনারা দোয়া করবেন।